আজকে তোমাদেরকে আমি আমার সাথে নিয়ে যাব হুগলি জেলার শ্রীরামপুরের সব থেকে পুরনো, মানে 200 বছরেরও পুরনো ক্ষেত্রেশ্বর মেলাবাড়ি ও সেই স্থান সংলগ্ন মেলায় কখন হয়, কীভাবে হয়, সবটা আজকে তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো সবার আগেই বলে রাখি, আমি পৌলমী আর তোমরা আমার সাথে দেখছো আমার চ্যানেল Miss laydhkhore। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক, মানে মেলায় ঢোকা থেকেই শুরু করলাম। এই মেলা বাড়ি হচ্ছে 200 বছরেরও প্রাচীন, আর এখানে মেলা হয় শিবরাত্রির দিন থেকে। এমনি সময় এই মেলা বাড়ি পড়েই থাকে প্রায়, কিন্তু এই শিবরাত্রির দিন থেকে পুরো গোটা এক মাস উৎসবে মেতে ওঠে। নানা দিন নানা রকমভাবে উৎসব হয়। আর এখানে কিছু চৈতন্যদেবের মূর্তি, আমার গনু দাদা, তার সাথে এখানে আমার মা কালী, এবং বেরাবার পথে এই জিনিসটা তো মিস করেই যেতাম। এখানে রয়েছে রাধাকৃষ্ণ, মানে আমার সব থেকে প্রিয় কানাইয়াজি আমার। তারপরে সববার দর্শন করে প্রণাম সেরে বেরিয়ে গেলাম মেলা দেখতে। মেলা বলতে খুব ছোটোখাটোই একটা মেলা, গুনতি করে 20-30টা দোকান হয়তো হবে, কিন্তু এক মাস ধরে চলে এই মেলাটা। মানে প্রত্যেক বছর তো এক মাসে 3-4 বার যাওয়া হয়েই থাকে, কিন্তু এই বছর আমি প্রথম গেলাম। আর এই মেলা শিবরাত্রির দিন থেকে প্রায় ধরতে গেলে দোল পূর্ণিমা পর্যন্ত থাকে। আর বিভিন্ন রকমের ছোট ছোট দোকান, তাছাড়াও রয়েছে বিভিন্ন খাবারের দোকান। আর এখানে না শিবরাত্রির দিন থেকে প্রচুর ভিড় হলেও আস্তে আস্তে এই গোটা এক মাসে ভিড়টা প্রায় কমতেই থাকে। আর এই বছরে আমরা গেছি অনেকটাই শেষের দিকে। আর এখানে এরকম নিচে পেতে অনেক রকম মানুষ জিনিসপত্র বিক্রি করে। আর এখানে এলে মূল আকর্ষণের জিনিস হচ্ছে এই চুড়ির দোকানগুলো। প্রায় 3-4টে চুড়ির দোকান থাকে। আর আমি প্রতি বছর কিছু না কিছু চুড়ি কিনি। আর আমি কিছু কিছু জিনিস কিনেছি যেগুলো তোমরা আমার মিনি vlog-এ দেখতে পাবে, মিনি vlog-এ আমি অবশ্যই শেয়ার করব। আর জিনিসগুলো এত সুন্দর ছিল এবারে মেলাতে, কোনো বছর গিয়ে মানে আমি এত সুন্দর জিনিস কিনতে পারি না, বাট এবারে জিনিসগুলো আমার এতই পছন্দ হয়েছে আর এতই কিউট কিউট ছিল যে ধারণার বাইরে। কী কিনেছি অবশ্যই আমার মিনি vlog-এ দেখতে পাবে, তো তার জন্য আমার চ্যানেলটা subscribe করে দিও। চলো এবার আস্তে আস্তে বাকিটা ঘুরে দেখা যাক। আর এখানে বিভিন্ন ধরনের চুড়ি থেকে শুরু করে মানে জিনিসগুলো এত সুন্দর ছিল যে এটা আমি বলে বোঝাতে পারবো না। জানি না এবারে মেলায় কেন আমার এত অ্যাট্রাকশন হয়েছে। তো চলো জিনিসগুলো নেওয়া হয়ে গেছে, পুরো মেলা মোটামুটি ঘুরেই নিয়েছি, প্রায় 10-15 মিনিট মতো সময় লেগেছে, বললাম ওই ছোটোখাটো মেলা। তারপর জিনিসগুলো কিনে বেরিয়ে গেছি। এবার তো একটু পেট পুজো করতে হবে, তো চলে গেছি একটা পাপড়ি চাটের দোকানে। আর আমি বাইরে বেরোলে আমি একটা জিনিসই খাই, সেটা হচ্ছে পাপড়ি চাট। নিয়ে নিয়েছি পাপড়ি চাট। আর এই কাকাটা আমাদের কলেজের সামনেও বসে, আর এই কাকাটার থেকে আমি পাপড়ি চাট খেতে ভালোবাসি, মানে আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী বানিয়ে দেয়, তো তার জন্য আমি এখানেই খেতে ভালোবাসি। তো অ্যাজ ইউজুয়াল পাপড়ি চাটটা ভালো ছিল, বাট আমার জানি না একটু মিষ্টি লেগেছিলো চাটনিটা। আমার কদিন ধরে স্পাইসেস খেতে ইচ্ছা করছে। আর তোমাদের কাছে একটা প্রশ্ন আছে, তোমরা বলো তো, একটা মেয়ের ছেলে বন্ধু থাকা মানে কি সেই মেয়েটা খারাপ? তোমরা কিন্তু comment করো। এই টপিক নিয়ে খুব তাড়াতাড়ি একটা ভিডিও আসছে, খুব তাড়াতাড়ি, তো তার জন্য চ্যানেলটা subscribe করে দিও। স্টে টিউন, দেখা হচ্ছে পরের শর্টসে।
Bye bye, see you in the next one.